السلام عليكم ورحمة الله وبركاته. أنا أرحب بكم جميعا ترحيبا حارا بهذه القناة المفيدة، وأتمنىكم جميعا بخير تماما، والحمد لله رب العالمين. اليوم نحن نقوم بالمناقشة عن الفعل المضارع المعتل الآخر وأحوال إعرابه، وكذلك القواعد الأخرى للغة العربية. وقبل كل شيء، إذا أنتم جدد بهذه القناة بالإمكان أن تشتركوا في هذه القناة لل notification للفيديوهات الجديدة. أعني if you are new in this channel, please subscribe this channel and press the bell icon to get the upcoming notification of the new videos. তো আজকে আমরা আন্নাহু ওয়াল ওয়াযেহ বই থেকে আলোচনা করব বাকি যে অংশগুলো। গতকালকে একটা পার্টে অর্থাৎ এই আন্নাহু ওয়াল ওয়াযেহ বই থেকে কিছু গ্রামার আলোচনা করেছিলাম। আজকে তার সেকেন্ড পার্ট ভিডিও, এখানে চেষ্টা করব বাকি অংশগুলো, বাকি এগুলো আলোচনা করার। তার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, ডাব্লিউবিএসএসসির ওপর আমি দুটো পিডিএফ তৈরি করেছি। সেই দুটো পিডিএফ আপনারা নিতে আমার সঙ্গে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন এই নাম্বারে বাষট্টি ছিয়ানব্বই আটষট্টি আঠাশ পঁচানব্বই। এই নাম্বারে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমি সেখানে বলে দেবো পিডিএফটা কীভাবে পাবেন। নাম্বারটা আরও একবার রিপিট করছি, বাষট্টি ছিয়ানব্বই আটষট্টি আঠাশ পঁচানব্বই। পিডিএফ এটা হচ্ছে দুটো পার্ট। এটা প্রথম পার্ট, যেখানে প্রোজ এবং পোয়েট্রির ওপরে আলোচনা করা হয়েছে, ঠিক আছে। এটি হচ্ছে তার বলতে মুকাদ্দিমা, মুহতাওয়ায়াত অর্থাৎ কন্টেন্টস। এখানে সব সিলেবাসের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে। যেমন আল মুকাদ্দিমার উপর কোশ্চেন তৈরি করা হয়েছে, মুকাদ্দিমা কে লিখেছে, হু রোট আল মুকাদ্দিমা ইবনে খালদুন। তারপর what is the theme or topic of the book Al Muqaddima, কী বিষয়ে আলোচনা করে, তো ইলমুল ইজতিমায়ের উপরে। তারপর what is the full name of the book Al Muqaddima, Muqaddima গ্রন্থের পুরো নাম কি, কিতাবুল ইবার ও দিওয়ানুল মুবতাদাই ওয়াল খাবার ফি আইয়ামিল আরব ওয়াল আজম ওয়াল বারবার ওয়া মান আসারাহুম মিন নিজাবি সুলতানিল আকবর, এটা হচ্ছে পুরো নাম, ঠিক আছে। তো এইভাবে আমি পিডিএফটাকে সাজিয়েছি। এছাড়াও এখানে কবিতা থেকেও কোশ্চেন তুলে দিয়েছি, কবিতা থেকে প্রশ্ন উত্তর রয়েছে, কবিতা থেকে প্রশ্ন উত্তর রয়েছে। সেখানে কবিতা কে লিখেছে, কোথা থেকে নেওয়া হয়েছে কবিতা, কোন বাহারে লেখা হয়েছে, তারপর কোন কাফিয়াতে লেখা হয়েছে, এগুলো সব কিন্তু মেনশন আছে। সঙ্গে সঙ্গে কবিতার ওপরে কোশ্চেন আনসার রয়েছে এবং শেষে কবিতার ওপরে যে ওয়ার্ডগুলো ব্যবহার করা হয়েছে কবিতার লাইনে, সেই শব্দগুলোর একবচন বহুবচন করা হয়েছে এবং তার পাশে ইংরেজি অর্থ দেওয়া হয়েছে। যদি প্রশ্নে আসে, আশা করছি সেগুলো আসার সম্ভাবনা থাকে, ঠিক আছে। এবং কবির সম্পর্কে সংক্ষেপে আলোচনা করা হয়েছে। এইভাবে পিডিএফটাকে সাজানো হয়েছে। এটা হচ্ছে প্রথম পার্ট। এবার আপনাদেরকে সেকেন্ড পার্টটা দেখাই। এটা হচ্ছে সেকেন্ড পার্ট।
অর্থাৎ এটা হচ্ছে এখানে অ্যারাবিক গ্রামার, আরবি গ্রামারের উপরে, তারপর আরবি সাহিত্যের ইতিহাসের উপরে, রেটরিক অ্যান্ড প্রসোডি, ইলমুল বালাগা এবং ইলমুল আরুজের উপরে এই পিডিএফটা তৈরি করা হয়েছে পার্ট টু এ। হ্যাঁ, যেটা কন্টেন্টটা এখানে দেখতে পাচ্ছেন, এখানে সব ধরনের সাহিত্যের ইতিহাস, গ্রামার এগুলো সব রয়েছে। প্রথমে grammar, Arabic verbs, their measures and salient features, মানে আরবিতে যে আফআলগুলো হয়ে থাকে এবং সেগুলো কোন বাব থেকে আসছে, তাদের যে বৈশিষ্ট্য কী, এই ব্যাপারে আলোচনা প্রথমে আপনাদের সিলেবাসে রয়েছে। এইভাবে এক থেকে হ্যাঁ এক থেকে নিয়ে একশো উনত্রিশ পেজ পর্যন্ত গ্রামারের ওপরে হুম ইংরেজিতে রয়েছে, ঠিক আছে, এবং ইংরেজি প্লাস আরবিতে রয়েছে, এবং সঙ্গে আরও এক্সট্রা গ্রামার রয়েছে নাহওয়াল ওয়াদে বই থেকে, আর সঙ্গে সঙ্গে ইলমুল বালাগার উপর রয়েছে, ইলমুল আরুজের উপর রয়েছে এবং আরবি সাহিত্যের ইতিহাসে রয়েছে। তো এই ছিল আমার এই পিডিএফের ব্যাপারে আলোচনা। এবার আমরা আজকে আমাদের মূল যে আলোচনা সে আলোচনাতে চলে আসি। সেটি হচ্ছে আল ফি'লুল মুদারিউ আল মু'তাল আল আখির ওয়া আহওয়ালি আরাবিহি, অর্থাৎ ফেল মুদারেতে শেষে যে মুতাল হচ্ছে, মুতাল মানে সেখানে হয় আলিফ না হলে ইয়া না তো ওয়াও দ্বারা শেষ হবে। হুম যে ফেলগুলো, এখানে ফেলের কথা বলা হচ্ছে, তার মানে কি ফেলগুলো আমাদেরকে ধরতে হবে, ঠিক আছে, ফেলগুলো আমাদের কি করতে হবে, হুম ধরতে হবে। তো এখানে মতাল হয়েছে, মতাল মানে আমরা কি কি জানি, হয় আলিফ না তো ওয়াও না তো ইয়া। হুম বিশেষ করে ওয়াও এবং ইয়াটাই বেশি লক্ষ্য করা যায়, ওয়াও এবং ইয়াটাই বেশি লক্ষ্য করা যায়, ঠিক আছে। শেষে শেষে যেহেতু বলছে আখির, হ্যাঁ তাই শেষে মানে নাকেস ওয়াওই হবে না তো ইয়াই হবে। তো এখানে লক্ষ্য করেন, এর উপরে আমার পিডিএফে কোশ্চেন আনসার রয়েছে। ইয়াতাগাদ্দা, ইয়াতাগাদ্দা আল গোলাম, গোলামটি কি করছে, খাবার খাচ্ছে, হ্যাঁ তাগাজ্জা, তাগাজ্জা ইয়াতাগাজ্জা, ঠিক আছে, তাগাজ্জা ইয়াতাগাজ্জা মানে খাবার খাওয়া। তো এখানে আসল মাদ্দা হচ্ছে গইন জাল, ওয়াও হচ্ছে আসল মাদ্দা গজওয়ান, তো এটা নাকেস ওয়াউই হচ্ছে, কেন শেষে আখির মতাল হচ্ছে এবং এটা নাকেস ওয়াউই, তাই না? তারপর আকশা, এটা তাগাজ্জা ইয়াতাগাজ্জা বাবে তাফাউল থেকে এসেছে। আকশা এটা খাসিয়া একশা থেকে, সামি আসমাও থেকে, যার শেষে ইয়া হচ্ছে খাসিয়া, যার শেষে কি হচ্ছে ইয়া হচ্ছে আকশা আল বারদা, তো ইয়া হচ্ছে তার মানে কি খাসিন, ইয়া হচ্ছে আসল মাদ্দা, শেষে ইয়া মানে নাকেস ইয়া ই, তাই না? তারপর লিমাদা তানসা, নাসিয়া ইয়ানসা, নাসিয়া ইয়ানসা এটাও সামিয়া আসমাও থেকে নুন সিন ইয়া হচ্ছে আসল মাদ্দা, যেটা নাকেস ইয়াই হচ্ছে। এভাবে আওয়াদ্দু, আওয়াদ্দু আন ইয়াতাগাদ্দা আল গোলাম, হুম আওয়াদ্দু আন ইয়াতাগাদ্দা আল গোলাম, তো তাগাদ্দা সেম জিনিস, সেম জিনিস, এ তাগাজ্জা থেকে ইয়ে তাগাজ্জা হয়েছে, ঠিক আছে। ইয়াজিবু আন আকশা, ইয়াজিবু আন আকশা আল বারদা, তো আকশা এখানে ইয়াটা আমরা দেখলাম, ঠিক আছে। মুআতাল আল আখির আমরা দেখতে পাচ্ছি, এবং তার যে এরাবের পরিবর্তন ঘটছে, প্রথমটা এতাগাজ্জা রাফায়ের অবস্থায় ছিল, দ্বিতীয়টা নাসাবের অবস্থায়, কারণ আন এসে মুজারেকে কি করে নাসাব করে, যেটা আমরা গত পার্টে আমরা জেনেছি, তাই না? এবং এছাড়াও অ্যারাবিক গ্রামারের উপর আমার ভিডিওস রয়েছে, সেগুলো আপনারা দেখতে পারেন। তারপর তানসা, এটা আমরা লান তানসা, এটা নাসাবের অবস্থা হয়ে গেল কারণ লান এসেছে, ঠিক আছে। তাই এরাবের পরিবর্তন কিভাবে ঘটছে সেই দিকে খেয়াল করা হচ্ছে, ঠিক আছে। তারপর এখানে দেখেন আনতা তাদুনু মিনাল কাবশি, কাবশি তো দানা ইয়াদুনু দানুবুন বাবে নাসারান শুরু থেকে দাল নুন ওয়াও আসল মাদ্দা, তো নাকেস ওয়াওই হচ্ছে, তাই না? যেহেতু শেষের এটা মোতাল হবে, তাই এখানে ওয়াও দ্বারা শেষ হচ্ছে, মানে নাকেস ওয়াওই, ঠিক আছে। এটা নাসারান শুরু থেকে। এই উদাহরণগুলো খুবই গুরুত্বপূর্ণ, কারণ এক্সামে আসতে পারে, কোন বাব থেকে আসছে সেগুলো খেয়াল রাখতে হবে আমাদেরকে। তারপর ইয়াসফু আল জব্বু, তো সোয়াদ ফা ওয়াও আসল মাদ্দা হয়ে যাবে, ঠিক আছে, এটাও নাকেস ওয়াওই হয়ে যাচ্ছে। ইয়া আদু, এটাও নাকেস ওয়াওই হয়ে যাবে, ঠিক আছে। আকাফা আন্তাদুনু, এটা নাসেবের অবস্থা, এটা রাফার অবস্থাতে ছিল, আর এটাও নাসেবের অবস্থায় হয়ে যাবে, এটাও নাসেবের অবস্থায় লান এসেছে। তাই এবার এখানে লক্ষ্য করব আশতাহি আত আমা, শাহিউন আসল মাদ্দা বাবে ইফতিয়াল থেকে যে এসেছে, ইশতাহা ইশতাহি আশতাহি চলে এসেছে, হুম মানে খাবার আস্বাদন করা, তো এটা হয়ে যাবে শিন হা শিন হা ইয়া আসল মাদ্দা, শিন হা আসল মাদ্দা, শিন হা ইয়া আসল মাদ্দা, এটা নাকেস ইয়াই হয়ে যাচ্ছে, তাই না? তারপর ইয়াজরি যারা ইয়াজরি বাবে দরাদুরু থেকে শেষে ইয়া, হুম তাই নাকেস ইয়াই। তারপর ইয়া আওয়া আদিবু মানে ক্রন্দন করা এর অর্থে ব্যবহার হয়, ইয়া আওয়া আদিব, তো আওয়া ইয়া আবি বাবে দরাবে আদরিবু থেকে এখানে পরপর দেখেন হরফে ইল্লাত এসেছে, ঠিক আছে, হরফে ইল্লাত এসেছে দুটো, তার মানে কি লাফিফ, লাফিফ মানে দল আর কি, আর এটা কি মাকরুন, মাকরুন হয়ে যাবে কারণ একসঙ্গে এসেছে, তাই না, মাকরুন, লাফিফে মাকরুন হয়ে যাবে। এখানে এখানে এটা নাসেবের অবস্থা, এটা নাসেবের অবস্থায়, কারণ এর আগে লান এসেছে, এর আগে আন, আর এটা নাসেবের অবস্থা, এর আগে লান এসেছে। তাহলে ফেলের অবস্থা হয়ে থাকে হয় মারফু হয়, না তো মানসুব হয়ে থাকে, না তো মজজুম, মজ মজজুম হয়, ঠিক আছে, মাজরুর হয় না, ফেল মাজরুর হয় না, ইসিম মাজরুর হয়। লাম ইয়াতাগাদ্দা, এখানে শেষে যে ইয়াটা ছিল ওটা হজব হয়ে গেছে লাম আসার কারণে, কারণ লাম শেষের বর্ণকে কি করে সাকিন দেয়, আর যেহেতু হরফে ইল্লাতের উপর সাকিন হলে ওটা এমনি দুর্বল, তাই ওই ইয়াটা হজব হয়ে গেছে। এখানে ইয়া ছিল একটা, ওটা লাম আসার কারণে হজব হয়ে গেছে। আশা করছি বুঝতে পেরেছেন। এভাবে সেম এখানেও একটা ইয়ে ছিল, কিন্তু লা তানসা নেহি এর ফলে কি হয়, শেষের যে বর্ণটা না জজম হয়ে যায়, তাই ইয়াটা হজব হয়ে গেছে। হরফে ইল্লাতের উপর জজম আসলে ওটা হজব হয়ে যায়। লাম লা তাদুনু, এটাও শেষে ওয়াও ছিল হরফে ইল্লাত, তো ওটা হজব হয়ে গেছে। লাম ইয়াসফু, তো ওখানে ওয়াও ছিল, ওটা হজব হয়ে গেছে। ইয়া আদু, ওয়াও ছিল, হজব হয়ে গেছে। ঠিক আছে, আশা করছি বুঝতে পারছেন। লাম আশতাহি তাআমা, এখানে শেষে ইয়া ছিল কিন্তু ইয়াটা লামের কারণে হজব হয়ে গেছে। লাম ইয়াজরি, শেষে ইয়া ছিল, ইয়াটা লামের কারণে হজব হয়ে গেছে। হ্যাঁ, লাম ইয়া আবি, শেষে ইয়া ছিল, লামের কারণে হরফে ইল্লাতটাও হজব হয়ে গেছে। আশা করছি বুঝতে পেরেছেন। এবার আমরা কায়দাটা এখানে দেখব যে আল ফি'লুল মুদারি ওয়াল মু'তাল্লু আল আখির ইউরফাউ বিদাম্মাতিন মুকাদ্দারাতিন। তো দম্মা মুকাদ্দারা, ফি'লুল মু'তাল যেটা আখির হয়ে থাকে, তো মুকাদ্দারা, মুকাদ্দারা মানে প্রকাশ্যভাবে সেটা রাফা বোঝা যাবে না, কিন্তু সেটা যেহেতু তার আগে পিছিয়ে কিছু না আসেনি, যেমন আপনাকে উদাহরণ দিলে বুঝ, এখানে আমরা উদাহরণ দেখলাম ইয়াতাগাদ্দা, এটা রাফার অবস্থাতে আছে, কিভাবে বুঝবেন? কারণ তার আগে লান লাম লামে আমার কিচ্ছু আসেনি, তাই এটা রাফার অবস্থা। আর এটা দম্মা হচ্ছে মুকাদ্দারা, মুকাদ্দারা মানে কি? লুকায়িত অবস্থায়। তাই এই কায়দাতে সেটাই বলা হচ্ছে, রাফাটা লুকায়িত অবস্থায় হয় আলাল আলিফি, আলিফের মাধ্যমে, কারণ ইয়াতাগাদ্দা একটা আলিফ আসছে। হুম অথবা আল ওয়াও, ওয়াওয়ের ক্ষেত্রে যে আমরা দেখলাম, হ্যাঁ ইয়াদুনু ওয়াও দ্বারা দেখলাম, অথবা ইয়া হতে পারে, যেমন আশতাহি, হ্যাঁ শেষে ইয়া আসছে, ইয়ার মাধ্যমে রাফা হতে পারে। ওয়ায়ুনসাবু বিফাতহাতিন মুকাদ্দারাতিন আলাল আলিফি, এবং নাসাব হয়ে থাকে সর্বদাই আলাল আলিফ, মুকাদ্দারা হবে লোকায়িত অবস্থায় আলিফের সাথে। ও দাহিরাতিন আলাল ওয়াও ওয়াল ইয়াই, কিন্তু ওয়াহিরাতিন আলাল ওয়াও ওয়াল ইয়াই, এবং ওয়াও এবং ইয়ার ক্ষেত্রে এটা প্রকাশ্যভাবে নাসাব গ্রহণ করবে, প্রকাশ্যভাবে কি করবে? নাসাব গ্রহণ করবে। যেমন এখানে লক্ষ্য করেন আস্তাহিয়া, ইয়াতে নাসাব আছে, তাই না? তারপর এখানে আন ইয়াসফওয়া, আলিফের ক্ষেত্রে সেটা মুকাদ্দারা হবে, কিন্তু প্রকাশ্য নাসাব গ্রহণ করবে যদি সেটা মানে সেটা ওয়াও এবং ইয়ার মাধ্যমে হয়তো। আর ওয়া ইউজজামু বিহাদফিল আখির, আর জজম হয়ে থাকে শেষের বর্ণটা হজব করে, যেমনভাবে আমরা দেখলাম এখানে ইয়া হজব করে, এখানে ইয়া, এখানে ইয়া হজব করে আমরা দেখলাম।
এবার আল ইসমুল মুতাল আল আখার আল মাকসুর আল আল মাকসুর ও আহওয়ালু ইরাবিহি, যদিও সেরকমভাবে সেই দিক থেকে সিলেবাস এটা অতটা গুরুত্বপূর্ণ না, কিন্তু তবু আমরা একটা পড়ে নেব। আলিফে মাকসুরা আল ফাতা, সংক্ষেপে আমরা পড়ে নেব। আল ফাতা এটা আলিফে মাকসুরা হয়ে যাবে, আসা আলিফে মাকসুরা, আদা আলিফে মাকসুরা, তারপর ফাতা মাকসুরা, আসা মাকসুরা, ইদা আলিফে মাকসুরা, আদা হুম আদাও আলিফে মাকসুরা, ইদাও আলিফে মাকসুরা, ঠিক আছে। তারপর এখানে এগুলো সব আলিফে মাকসুরা, শেষে আলিফ দ্বারা শেষ হচ্ছে। তো এখানে বলছে দেখেন যে আল মাকসুরু ওয়াকুল্লু ইসমিন মুরাবিন, এগুলো কিন্তু মোরাব পরিবর্তন ঘটে। আখিরু আলিফুন লাজিমাতুন, যার আখিরে যে আলিফটা হবে সেটা লাজিমা, লাজিম হতে হবে। তো কাদ্দার আল আখিরিল মাকসুরি হারাকাতুল ইরাব সালাস, অর্থাৎ এই যে আলিফে মাকসুরার যে এরাব, তিনটে এরাবই মুকাদ্দার হয়, অর্থাৎ অপ্রকাশ্যভাবে হয়ে থাকে, ঠিক আছে। আশা করছি বুঝতে পেরেছেন। এখানে বলা হচ্ছে যে জাওয়াজিমুল ফেলিল মুদারে, ফেল মুদারাকে জজম দেবে এমন কিছু আদাওয়াত রয়েছে। আল আদাওয়াতুল্লাতি তাজজিমু ফেলান ওয়াহিদান, একটা ফেলকে কি করবে, জজম দিবে। ফেল মুদারে আগে এমন একটা ইয়ে আদাওয়াত আসবে, আদাওয়াত আসবে যেটা ফেল একটা ফেলকে কি করে জজম দেয়। যেমন কাবিরা আল গুলাম ওয়ালাম্মা, তো লাম্মা আসলে আমরা জানি ফেল মুদারে না জজম হয়, তো এখানে লাম্মা ইয়াতাহাদ্দাব জজম হয়েছে। লিতাজতানিব কাসরাতাল মিজাহ, লিতাজতানিব, তো এখানে লিতাজতানিব এখানে জজম হবে, ঠিক আছে, লিতাজতানিব। তো লাম আসার পরে যেটা লামুল আমার বলছে, যাবার রসুল ওয়ালাম্মা ইয়াউদ, জজম হয়েছে, তাই না। লিয়াফতাহি আলিয়ুন লিয়াফতাহ, এই লামুল আমার এটা জজম হয়েছে। বানাল আমির ও কাসরান লাম্মা ইয়াসকুনহু, তো এখানে জজম হয়েছে, তাই না। তারপর লি ইউতকিন জজম হয়েছে লামুল আমার। আতাবা আজার ওয়ালাম্মা, এখানেও জজম হয়েছে লাম্মা আসার কারণে। লিওয়াক্কির লামুল আমারের কারণে এখানেও জজম হয়েছে। আশা করছি এটা বুঝতে পেরেছেন। তো এখানে বলা হচ্ছে মিনাল আদাওয়াতিল্লাতি তাজজিমু ফি'লান মুদারিআন ওয়াহিদান, ফেল মুদারাকে একটা ফেল মুদারাকে কী করে জজম দেয় সেগুলো কি লাম্মা একটা, ওয়ালামুল আমর ওয়াল উলা তুফিদুন নাফি, লাম্মাটা কি অর্থাৎ নাফিরই দেবে, নাফির উদাহরণ দেবে, কালাম লামের মতো মানে দিবে, এখনও পর্যন্ত আসেনি এই অর্থে। গাইর আন্না নাফিয়া বিহা ইয়াস্তামিরু ইলা জামানিত তাকাল্লুম, অর্থাৎ কথা বলা পর্যন্ত সেই কাজটা ঘটে চলবে, মানে কি এখনও পর্যন্ত আসেনি, তার যে কা আসার ব্যাপারটা এখনও আসা না, মানে না আসার যে ব্যাপারটা সেটা কন্টিনিউয়াসলি চলছে একটা সময় পর্যন্ত। ওয়াসানিয়াতু তাজারুল মুদারে মুফিদান লিল আমর, দ্বিতীয়টা মুদারে কে কী করবে, আমরের ইয়ে ফায়দা দিবে, যেহেতু ওটা লামুল আমর তাই আমরের ফায়দা দিবে, ঠিক আছে। এই দুটো ইয়ে একটা ফেলকে কী করে নাসাব দেয়। এমন কিছু ফেল রয়েছে, মানে এমন কিছু আদাওয়াত রয়েছে যেটা তাজজিমু ফেলাইন, দুটো ফেলকে জজম দেয়, যেমন মান, যেগুলো আসমায়ের শার্ত হিসেবে আমরা জানি। মান ইউফরিত জজম, ফিল আকলি ইয়াতখাম, যে খেতে বেশি খাবে তার বদহজম হবে, হ্যাঁ এটা তার অর্থ। মাই ইয়াতাআব, যে ক্লান্ত হবে, ফি সিগারিহি, তার ছোট অবস্থায়, ইয়াতামাত্তা, তো ইয়াতামাত্তা দেখেন সাকিন হয়েছে, ফি কিবারিহি, বড় অবস্থায় সে আনন্দ করবে। মান ইয়াজতানিব আদান নাস, তো এখানে মান ইয়াজতানিব জজম হয়েছে, এখানেও ইয়ানজু, এখানে আসলে ওয়াও ছিল, ওয়াওটা হজফ হওয়ার মাধ্যমে জজম হয়েছে। এভাবে কিন্তু আমাদেরকে বুঝতে হবে। সেরকম মা তাদ্দাখির জজম, মিন মালিক ইয়ানফা আকা জজম হয়েছে। মা ইউদাইয়া জজম, এখানে মিন ওয়াক্তিকা তান্দাম আলাইহি, ঠিক আছে, এভাবে জজম হয়েছে। দুটো ফেলকে কি করছে, জজম দিচ্ছে। তারপর তাকসিমুল ইসমি ইলা মুফরাদিন ও মুসান্না ও জামাইন, এটা কিন্তু আপনাদের সিলেবাসে রয়েছে। তাকসিমুল ইসমি ইলা মুফরাদিন মুসান্না জামা, বিশেষ করে মুফরাদ এক বচন থেকে বহু বচন, এটা আপনাদের সিলেবাসে রয়েছে। তাই এই যে টপিকটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এবং এই উদাহরণগুলো মুখস্থ করে নেবেন, কারণ এখান থেকে দিয়ে দিতে পারে, হুম এক বচন বহু বচন দিয়ে দিতে পারে। তো এখানে আমি বেশি কিছু আলোচনা করব না। আল আমিল এটা এক বচন, আর এ দ্বিবচন হচ্ছে আল আমিলানি। মোহান্দিস এক বচন, মোহান্দিসানে, আলিফলাম আলিফ এবং নুন যুক্ত করে দ্বিবচন হয়েছে। আল বাইউ এক বচন, আল বাই আল বাই আইনি, যেহেতু এটা নাসাবের অবস্থায় হয়েছে তাই আইনি হয়ে গেছে, ঠিক আছে। আল মুহাদ্দাবা, তো মুহাদ্দাবা তাইন, এটা দ্বিবচন, ঠিক আছে, তাই মুহাদ্দাবা তাইনি হয়ে গেছে। তো আমিরের যে জমাটা আমরা দেখেছিলাম উম্মাল, মুহান্দিসুনের জমা হচ্ছে আল মুহান্দিসুন। তারপর এখানে যেহেতু নাসাবের অবস্থায় তাই বা ই না হয়ে গেছে। মুহান্দিসুনও নাসাবের অবস্থায় যদি থাকতো তাহলে মুহান্দিসিনা হয়ে যেত, ঠিক আছে। আসনাইতো আল মুহাদ্দাবাত, তো মুহাদ্দাবাতের বহুবচন হচ্ছে মুহাদ্দাবাত। তো এই যে উদাহরণগুলো খুবই খুবই গুরুত্বপূর্ণ। তো এখানে বলা হচ্ছে যে আল ইসমু ইয়ানকাসিমু সালাসাত আকসাম, ইসিমকে তিনটি ভাগে বিভক্ত করা হয়, এক বচন মুফরাদ মানে এক বচন সিঙ্গুলার, মুসান্না মানে হচ্ছে ডুয়েল, হুম, ওয়া জামাউন, জামা মানে হচ্ছে প্লুরাল। ফাল মুফরাদু মা দাল্লা আলা শাইইন ওয়াহিদিন, এক একটা জিনিসকে বোঝালে এক বচন, দুটো জিনিসকে বোঝালে দ্বিবচন। হ্যাঁ, আলিফ এবং নুন দা অথবা ইয়া অথবা নুন শেষের মাধ্যমে কি করা হয়, দ্বিবচন করা হয়। জামা যেটা দুই দুই থেকে দুইয়ের অধিক বোঝালে সেটা আরবিতে জামা। এবার তাকসিমুল জামা, জামার আবার কতগুলো ভাগ রয়েছে। হাদারা রিজালু, রিজালু একটা জামা, কুতুব একটা জামা, আল মুজিদ্দুন একটা জামা, কাদিমিন একটা জামা, আত-তুরুক একটা জামা, আল কাতিবিন একটা, আল মুজাদ্দাদ মুজাদ্দাতু একটা জামা, আল কাদিমাত, আল কাতিবাত, এগুলো সব জামা। কিন্তু এই জামাগুলোর ভাগ রয়েছে। এখানে আমরা যদি কায়দা পড়ি তাহলে সে দেখতে পাবো জিয়ান কাসিমু আল জামু সালাসাতা আকসাম, জামাকে তিন ভাগে ভাগ করা, জামু তাকসিরিন, একটা জামা তাকসির যার ওয়াহেদ ওজন ঠিক থাকবে না, ঠিক আছে। আর জামু জাক্কার সালিম, জামু মুয়ান্নাস সালিম। জামু তাকসির মাদাল্লাহ আলা আকসার মিন ইসনাইন তাগাইয়ুর সুরাতিন মুফরাদিহি, অর্থাৎ যেটা দুই থেকে দুইয়ের অধিক বোঝাবে কিন্তু তার যে এক বচন পরিবর্তন হয়ে যাবে সেটা জামায় তাকসির। আর জমা জাক্কার সালিম বলা হয় মাদাল্লাহ আলা আক্তার মিন ইসনাইন বিজিয়াদাতে ওয়াও ওয়া নুনিন আও ইয়াইন নুনিন। জমা জাক্কার সালিম জামুল মুদাক্কার সালিম, তো জামুল মুদাক্কার আর সালিম, তো এটা দুইয়ের অধিক বোঝাবে, ওয়া এবং নুন দ্বারা এটা তৈরি হয় অথবা ইয়া এবং নুন শেষে, ঠিক আছে। যদি নাসাবের অথবা জারের অবস্থায় হয় তাহলে ইয়া এবং নুনের দ্বারা শেষ হয় জমা মুজাক্কার সালিম। আর জমা মুয়ান্নাস সালিম হুম যেটা আলিফ এবং তা শেষে দিয়ে শেষ হয়, যেমনটা আমরা উদাহরণে দেখলাম এখানে। আর রিজালু এটা জামা তাকসির, হ্যাঁ এগুলো জামা তাকসির কারণ রজুলুন থেকে রিজালুন এসেছে, হ্যাঁ এর এক বচন এক বছরের পুরো পুরো পরিবর্তন ঘটে অন্য একটা শব্দ তৈরি হয়েছে, তাই এটাকে জামায় তাকসির মানে ভেঙে গেছে, যার এক বচন ভেঙে অন্য একটা আলাদা হয়েছে। কুতুবুন, কুতুবুন কিতাবুন থেকে দেখেন কিতাবুন থেকে কুতুব হয়ে গেছে। তারপর তুরুক, হ্যাঁ আত্তুরুক ফের তুরুক, তরিকুন, তরিকুন অথবা তরিকাতুন যেমন হচ্ছে তুরুক, তার এক বচন পুরোটাই ভেঙে গেছে। আল মুজিদ্দুন এটা জমজাকার সালিম, কারণ দেখেন ওয়াও এবং নুন দ্বারা তৈরি হয়েছে। আল কাদিমিন এটাও জমজাকার সালিম, কারণ ইয়া এবং নুন দ্বারা হয়েছে, যেহেতু এটা নাসাবের অবস্থায়। আর কাতিবিন এটাও ইয়া নুন দ্বারা সে জারের অবস্থায় আছে, তবে জমজাকার সালিম। আর এগুলো হচ্ছে আল মুজিদ আলিফ এবং তা যুক্ত হয়ে জমা হয়েছে, এগুলো হচ্ছে জমজাকার জমানাস সালিম। এরাব জমজাকার সালিম, অর্থাৎ জমজাকার সালিমের যে এরাব কি হয়, রাফার অবস্থাতে ওয়াও নুন দ্বারা হবে, নাসাব এবং জারের অবস্থায় ইয়া এবং নুন, হ্যাঁ ইয়া সাকিন ডান দিকে জের হবে সর্বদাই, ডান দিকে জের হবে, হুম এবং নুনে যাবার। তো জার এবং নাসাব এবং জারের অবস্থাতে কি হবে, ইয়া সাকিন ডান দিকে জের, ঠিক আছে। এটা হচ্ছে জমজাকার সালিমের এরাব। বাকি আল মুজতাহিদুন দেখেন এটা রাফার অবস্থায়, মুজতাহিদিন, নুহিব্বু, নুহিব্বুর অবজেক্ট হচ্ছে এটা, তাই নাসাবের অবস্থায়। আল মুসা হাদার আল মুসাফিরুন, তারপর নোয়াদ্দিউল মুসাফিরিন, এটা নাসাবের অবস্থায়। তাইব আল্লাহ ইবুন রাফার অবস্থাতে, মুসাজ্জিউল্লাহ আইবিন রাফার নাসাবের অবস্থাতে। আর এগুলো যার অবস্থাতে, যার অবস্থাতে ইয়ানুন আসে। এবার কায়দা, জমজাকার সালিম ইয়ারফাউ বিল ওয়াও, রাফা হয় ওয়াওয়ের মাধ্যমে, নাসাব এবং জার ইয়ার মাধ্যমে হয়ে থাকে। এরাব জমনা সালিম যেটা কি হয়, রাফার অবস্থাতে দম্মা, দম্মা দেখতে পাবেন, নাসাবের অবস্থায় কাসরা দেখতে পাবেন, কাসরা দেখতে পাবেন, এখানে কাসরা, এখানে জম্মা দেখতে পেলেন কাসরা, জমজাকার জমানা সালিমের এরাব। আর নাসাব এবং জারের অবস্থাতে কাসরা দেখতে পাবেন। এগুলো হচ্ছে আদ-দাজাজাত, আল ফাতিমাত, আল বাখারাত, আল শাজারাত।
হুম তারপর এগুলো সব হচ্ছে জমা মুআন্নাস সালিম। কায়দা জমানা সালিম জামাউল মুআন্নাসি সালিমু, জামাউল মুআন্নাসি সালিম, জামাউল মুআন্নাসি এটা মুদাফ মুদাফ ইলাইহি মিলে মৌসুফ, আর সালিম হচ্ছে সিফাত। ইউরফাউ বিদাম্মা, দম্মার মাধ্যমে রাফা হয়। ইউনসাবু ওয়া ইউজারু বিল কাসরা, কাসরার মাধ্যমে জার এবং নাসাব হয়ে থাকে। মুদাফ মুদাফ ইলাই, মুদাফ মানে হচ্ছে সম্বন্ধ, আর মুদাফ ইলাই মানে যার দিকে সম্বন্ধ করা হয়ে থাকে। তো লাইবনা ফি ফিনাইল মাদ্রাসা, আমরা খেলা করলাম কোথায়, যেটাকে পজেসিভ বলছে ইংরেজিতে, আমরা মাদ্রাসার ময়দানে। তো মাদ্রাসা এর ময়দান, তো মাদ্রাসার দিকে নিসবাত করা হচ্ছে, তার মানে এটা কি মুদাফ ইলাই, তাই না? এটা হচ্ছে মুদাফ ইলাই। আর ফিনাউন মানে সম্বন্ধ, হ্যাঁ আঙ্গিনা, এটা সম্বন্ধ, তো এটা মুদাফ। প্রথমটা মুজাফ হয়, দ্বিতীয়টা মুজাফ ইলাই, ঠিক আছে। মুদাফ ইলাই সর্বদাই জারের অবস্থাতে হবে, মুজাফ ইলাই সর্বদাই জারের অবস্থা অবস্থাতে হয়। মুজাফ ইলাইয়ের ওপরে আলিফলাম আসতে পারে, কিন্তু মুদাফের ওপরে মুজাফের ওপরে কখনোই তানবিন অথবা আলিফলাম দেখতে পাবেন না। বাকি এইভাবেই কারিনি সু মুদাফ মুদাফ ইলাই, তারপর সাতিউন নীল মুদাফ মুদাফ ইলাই, খিতার সাবাহি এটা মুদাফ মুদাফ ইলাই, তারপর মুহসিনি আল উম্মাতি, এটা আসলে মুহসিনুন ছিল কিন্তু নুনটা হজফ হয়ে গেছে মুজাফের কারণে হজফ হয়ে যায়। তারপর এভাবে ইয়াদি তিফল, আইন আল কিত, এগুলো সব মুজাফ ইলাই মুজাফ মুজাফ ইলাইয়ের উদাহরণ। আশা করছি এইগুলো এই জিনিসগুলো বুঝতে পারলেন। তো এখানে আল মুদাফু কে কে কাকে বলে ইসমুন, এমন একটা ইসিম নসিবা ইলা ইসমিন বাদাহু, যেটা তারপরে যে ইসিম আসবে তার দিকে ইঙ্গিত করা হয়, নিসবাত করা হয়। ফাতাআরাফা বিসাবাবি হাদি নিসবাতি আবি তাখাসসুস, তো এই নিসবাতের কারণে সেটা মারেফা হয়ে যায়। আমরা জানি মুদাফ মুদাফ ইলাইকে মারেফা বলে একসঙ্গে, অথবা খাস করে দেয়। আল মুদাফু ইউদাফু তানবিনুহু ইনদাল ইদাফা ইদাফা, মুজাফ মুজাফের যে তানবিন ইজাফতের সময় হজফ হয়ে যায়। ইদা কানা মুনাওয়ানান ক্বাবলাহা ওয়া তুহদাফু নুনুহু ইদা কানা মুসান্নান আও জামু মুযাক্কারিন সালিমিন সালিমান, এবং তার যে নুনকে হজফ করে দেওয়া হয় যখন সেটা জামু মুযাক্কার সালিম অথবা দ্বিবচন হয় তখন। আল মুদাফ ইলাই ইসমুন ইয়াতি বাদাল মুদাফ, মুজাফ ইলাই যেটা সেটা মুদাফের পরে আসে এবং সেটা সর্বদাই মাজরুর হয়। এখানে আল আফআলুল ইস্তিমরার আর নাসিখা রয়েছে, ওয়ামা দামা, দামায়ের উপরে নাসিখা যেগুলো কন্টিনিউয়াসের অর্থে দেবে, এগুলো সব আফআলে নাকিসের মধ্যে পড়ছে, এগুলো দেখে নেবেন নিজে নিজে। এখানে বলছে মিসলু কানা ফিল আমাল মা জালা ওমা বারিহা ওমা আনফাকা ওমা ফাতা ওমা দামা ফাহিয়া তাদখুলু আলাল মুবতাদা ওয়াল খাবার। এটা মুবতাদা খবরের উপরে আছে, প্রথমটাকে রাফা দেয়, দ্বিতীয়টাকে কি দেয়? নাসাব দেয়, ঠিক আছে। মা জালা মা বারিহা মা আনফাকা মা ফাতা তুফিদ ইস্তিমরার ইত্তিসাফ ইসমিহা বিখবরিহা ওমা দামা তাদুল্লু আলা বায়ানি মুদ্দাতিন মা কাবলাহা। তো এগুলো কন্টিনিউয়াসের অর্থ দেয়। ইয়াজিবু আন তুসবাকা আলা ফাআলুল ইস্তিমরার বি আদাতি নাফিন ওয়া আন তুসবাকা দামা বিমা দালালাতি আলা জামানি। তো সেরকম অত গুরুত্বপূর্ণ না। হুম তো এইটুকুই আজকে আলোচনা করছি, শেষ করব না। হ্যাঁ, আরও একটা পে পার্ট লাগে লেগে যাবে এই ভিডিওগুলোর উপরে, তো আরও পার্ট আরও একটা পার্টে সে কমপ্লিট করে দেবো ইনশাআল্লাহ। তো আজকে এই পর্যন্তই। Thank you so much for watching this video. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। পরবর্তী ভিডিও ভিডিওতে আল মাফুল মুতলাক হুম মাফাইলে খামসা নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু।